হ্যালো বন্ধুরা, welcome to our channel Star Bari. আমাদের আজকের এই ভিডিওটিতে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা খাইরুল বাশারকে নিয়ে আপডেট কিছু তথ্য। সো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বর্তমান সময়ে নিয়মিত মুখ খাইরুল বাশার। অভিনয়ের নৈপুণ্যতা খুব অল্প সময়ের মধ্যেই জায়গা করে নিয়েছেন দর্শকদের হৃদয়ে। সাবলীলভাবে পর্দায় চরিত্র ফুটিয়ে তোলেন বাশার। টিভি নাটকের পাশাপাশি কাজ করছেন চলচ্চিত্র এবং ওটিটিতেও। খাইরুল বাশার পেশায় একজন গায়ক, মডেল ও অভিনেতা। তিনি উনিশশো চুরানব্বই সালের পহেলা ডিসেম্বর ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স তিরিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, ওজন আনুমানিক সত্তর কেজি। তিনি একজন ইসলাম ধর্মের অনুসারী। তার জাতীয়তা বাংলাদেশি। বর্তমানে তিনি ঢাকায় পরিবার নিয়ে নিজস্ব বাড়িতে বসবাস করছেন। তিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে সঙ্গীত বিষয়ে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন। সঙ্গীত নিয়ে পড়াশোনা করলেও তিনি মন থেকে অভিনয়টাকে বেশি প্রাধান্য দিয়েছেন সব সময়। খাইরুল বাশার অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার সতেরো সালের পুনরাবৃত্তি শর্ট ফিল্ম দিয়ে। এরপর তিনি বাংলা সিনেমায় আত্মপ্রকাশ করেন দুই হাজার বিশ সালের ঊনপঞ্চাশ বাতাস সিনেমার মাধ্যমে। আর তিনি বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন দুই হাজার একুশ সালের একদিন বৃষ্টিতে বিকালে নাটক দিয়ে। তার উল্লেখযোগ্য জনপ্রিয় কিছু নাটক হল গুলাইল, বৃষ্টির অপেক্ষায়, সুখ অসুখ, হাসি, ডুব সাঁতার টু, নতুন করে গল্প লেখা, শেষ বিকেলের গল্প, তুই ছাড়া মন ভালো নাই, তাহার নামটি আম্রপালি, ভাঙা মিয়া, আজকাল তুমি আমি, প্রিয় লাইলি, তুমি হিনা, বুনোফুল ও ভাঙা ফুলদানি, মন জুড়াবো তরই ঘরে, ভালো মানুষ, অপ্রেমের কবিতা, আদরের চাঁদ সহ অসংখ্য নাটক রয়েছে তার সাফল্যের ঝুড়িতে। খাইরুল বাশার প্রতি মাসে প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন প্রতিটা নাটকে। তার ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে তিনি বর্তমানে সিঙ্গেল লাইফ লিড করছেন। খাইরুল বাশার নাটকে অভিনয় করার আগে মুখ অভিনয় করতেন। তার প্রিয় শখ গান গাওয়া। অভিনেতা হওয়ার আগে তিনি গানের মাধ্যমে পরিচিতি লাভ করতে চেয়েছিলেন। এছাড়াও তিনি অবসর সময়ে বিভিন্ন স্থানে ভ্রমণ করতে ভালোবাসেন। তিনি নাটকের পাশাপাশি বেশ কিছু ওয়েব সিরিজে কাজ করেছেন। The dark side of Dhaka, Mahanagar ও বোধ বিশেষভাবে উল্লেখযোগ্য। তার অফিসিয়াল ফেসবুকের ফলোয়ার্স বর্তমানে ছয় লাখ আটাশি হাজারেরও উপরে।
এবং ইনস্টাগ্রামে পঞ্চাশ হাজারের উপরে ফলোয়ার্স রয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, জনপ্রিয় এই অভিনেতাকে আপনাদের কাছে কেমন লাগে? তার অভিনীত সেরা নাটকটির নাম লিখতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। বিনোদন জগতের এমন সকল Update news সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।